আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি ঠিকই, কিন্তু মন থেকে ভালো নেই। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিলাম। আর নাস্তা খাওয়ার জন্য আজকে সাদা রুটি যেহেতু বানাবো, তো এজন্য আমি আর কোনো কিছু ডিম টিম বানাইনি, ভাজিনি। অ্যাকচুয়ালি আমি আজকে দুধ সেমাই রান্না করেছি। তো দুধ সেমাই দিয়ে সাদা রুটি, গরম গরম সাদা রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর কাপড় চোপড়গুলো একটু যেগুলো ধুয়েছিলাম সেগুলো এখনও মেলাই আছে, একটু ভিজা ভিজা। আর চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব মাছ দিয়ে করলা দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে তোমাদের আমডাল রান্না করব। কারণ ছেলে আজকে কয়দিন ধরেই বলতেছে আম্মু কাঁচা আম দিয়ে ডাল দিয়ে খাবো। তো আমডাল খাবে, আমডাল খাবে, এই জন্য নিয়ে আসলাম। তো প্রায় আজকে কতদিন পরে তোমাদের সাথে আসলাম কথা বলতে, প্রায় বোধহয় 8 থেকে 8 দিন 9 দিনের মতো হবে। তো আসলাম। তোমরা সবাই কেমন আছো? জানি অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, কে দেখবে না দেখবে সেটাও জানি না। তবে খুব আশা নিয়ে আসলে ভিডিওগুলো আর কি এডিট করছিলাম, ভাবছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অনেকটা দূর এগিয়ে এসেছে। তো এখন আমি মশলাটা কষিয়ে নেব তরকারি রান্না করার জন্য। আর করলাটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। করলাটা সেদ্ধ করে নিলে না কিছুটা তেতো ভাব যেটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো আর মাছ ভাজা তো আগেই করে ফেলেছি। আর এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে ওই কষানোর মধ্যেই আমি তরকারিটা করলাটা দিয়ে দিব। করলা তরকারি কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ছেলেরাও মাশাআল্লাহ খায়, এটার জন্য আমি অনেক ধন্যবাদ ওদের কাছে। আসলে ওদেরকে যে কোনো সবজি রান্না করে দিই না কেন ওরা সবই খায়। অ্যাকচুয়ালি জোর করে খাওয়াতে হয়, সব খায় বললে আসলে ভুল হবে, কিছুটা জিনিস জোর করে খাওয়াতে হয়। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে, তরকারিটা অনেক দূর হয়ে গেছে। এখন মশলার তরকারিতে পানি দিয়ে দিব, আর ঝোলটা যখন বলক এসে পড়বে মাছটা দিয়ে দিব। তো চুলায় যদি গ্যাস থাকে না, রান্না করতে কতক্ষণ সময় লাগে বলো? তো রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগলো না। তো রান্নাবান্না শেষ, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করার পরে দেখি একটু ঘুমাবো। বিকেল দিকে একটু ঘুমালে কিন্তু শরীরটা খুব ভালো লাগে। আর যেহেতু এখন কোনো কাজ নেই, তো যার কারণে ওই শোয়া বসা খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজ নেই। আর ছেলেরও স্কুল বন্ধ। তো গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে ছেলে বলছিল যে টোস্ট খাবে, তো এগ টোস্ট খাবে। তো আমি একটু অন্যরকম করার জন্য ডিমটাকে ভালোভাবে আগে তো ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, ডিমটাকে গ্রাইন্ড করে নিয়েছি গ্রাইন্ডারের সাহায্যে।
ম্যায়োনিজ আর সস দিয়ে সুন্দর করে, যদি তোমরা শসা বা গাজর অ্যাড করতে চাও তাও করতে পারো, আর ঝাল অনুযায়ী তোমরা তোমাদের মতো কিন্তু কাঁচামরিচও দিতে পারো বা ব্ল্যাক পেপার ইউজ করতে পারো। তো যেহেতু বাচ্চারা খাবে এই জন্য বেশি ঝাল টাল দিলাম না, অল্প ঝাল দিয়ে সুন্দর করে আমি স্যান্ডউইচের মতো, তো কাটবো না কিন্তু ওইটা টোস্টই বলা যায়। তো আমি এটা ব্রেড টোস্ট বানিয়ে নিলাম। আর যদি কারো কাছে টোস্টার থাকে, তো ইলেকট্রনিক টোস্টার থাকলে তো আরও ভালো কথা, তাহলে ওইটাতে টোস্টটাকে ভালোভাবে একটু ছেঁকে ছেঁকে নিলে বাটার দিয়ে, তাহলে ওটার ঘ্রাণটা আরও সুন্দর আসে আর খেতেও খুব মজা লাগে। তো আমার কাছে গ্রাইন্ডার ইলেকট্রনিক টোস্টারটা ছিল না, তাই জন্যে আমাকে ঘরোয়া পদ্ধতি যেটা ব্যবহার করা দরকার হয় বা ঘরোয়াভাবে যেটা করতে হয় সেটা হচ্ছে কি, তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ তেল বা ঘি কিংবা তোমরা বাটার ইউজ করে ব্রেডটাকে কিন্তু টোস্ট করে নিতে পারো। এটা কিন্তু খুব মজা হয় খেতে। টোস্ট করে নিলে খাবারটা খেতে, ব্রেডটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তো আমিও ঠিক সেইভাবেই টোস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে হয়ে গেল আমার টোস্টগুলো। তো ব্রেড টোস্টটা কিন্তু সত্যিই খুব মজা হয়েছিল। তার সাথে জমে গেল হচ্ছে গিয়ে আজকের সন্ধ্যাটা। সন্ধ্যাটা এত সুন্দর ছিল, মনে হচ্ছে আকাশ কিছু বলতে চাচ্ছে, কিছু বোঝাতে চাচ্ছে, কিছু দেখাতে চাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।